সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশু দেশে বাইরের থেকে যারা দেখছেন আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা তৃতীয় ভালোবাসা আজ একত্রিশে মে রুজ বুধবার আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি ঢাকাতে ঢাকার খামার দুধের বাড়ি এখন আর এই ফার্মের অনেক প্রতিবেদন আপনারা আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন রাজীব সবারই পরিচিত তো রাজীব ভাইয়ের কাছে জানলাম যে বেশ কিছু গাভী রয়েছে তিনি খুবই সীমিত দামে বিক্রি করে দেবেন আর রাজীব ভাইয়ের কাছ থেকে আপনারা আজকে পঁচানব্বই হাজার টাকার থেকে গাভি পাবেন খুবই কম দামে গাভি পাবেন পঁচানব্বই হাজার টাকায় এক লাখ টাকায় বা এক লাখ দশ হাজার টাকায় গাভি পাবেন রাজীব ভাইয়ের কাছে তো বর্তমানে ওনার কাছে বেশ কিছু গাভি রয়েছে তো সেই গাভিগুলো আপনাদেরকে দেখেন

আচ্ছা তারপরে ওইখান থেকে আমাদের যে কয়টা গরু আছে বাটের সমস্যা ছিল মানে ম্যাস্টাইটিসির কারণে বাটের সমস্যা ছিল সেগুলো আমরা কষার কাছে সেল করছি আর বেশি দুধের গরু যেগুলো ছিল সেগুলো সেল হয়েছে আর এখন আপনার ছয় কেজি সাত কেজি নয় কেজি দুধের তো একটা গাভী আছে এবং এটা আমরা পাইকারি রেটে আপনাকে দিতে পারব আচ্ছা আচ্ছা পাইকারি রেটে দিতে পারবেন পাইকারিতে দিতে পারবো এটা হচ্ছে আমরা আসলে এই ভাবি সেল করে এই ক্যাশ দিয়ে আমরা কুরবানি সাল উঠাবো এই জন্য আমরা পাইকারি ধরে এখন দিচ্ছি তার প্রথমেই একটু দেখান এটা আচ্ছা প্রথমটাই দেখতে পাচ্ছিলাম আমরা মাশ আল্লাহ প্রথমটাই আপনারা দেখতে পাচ্ছিলেন তো বিড়াল দেখতে পাচ্ছিলেন দর্শক বিড়াল তো এটা দাঁতে এটা অনলি চার দাঁত ফার্স্ট বাচ্চা দিচ্ছে সঙ্গে যাচ্ছি মেয়ে বাচ্চা

আসলে এই এই গোড়াটা থেকে এটা কিন্তু এই বকনাটা অনেক লং অনেক বড় এবং ফিটের এটা দেখেন একবার এল কোয়ালিটি এই লেজের এখানে কতটা উঁচু পিছন সাইটটা গলা একেবারে ঠিক না দুধের পাইপটাও দেখেন দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওলাম পলাম গুলো দর্শককে দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ অনেক ভালো এটা শাস্তির দর্শক দেখতে পাচ্ছেন

তারপর আপনাকে আরো দেখাই এই যে এটা নয় কেজি দশ কেজি দুধ আছে সাথে মেয়ে বকনা বাচ্চা ফার্স্ট বাচ্চা দিছে এটা ফার্স্ট বাচ্চা দিছে হ্যাঁ এটার বাচ্চাটা দেখেন গরু অনুযায়ী বাচ্চা মেলে নাই ওনারা লাল শাড় দিয়ে গরুর বীজ দিয়ে আছে মানে নতুন খামারিরা যে যে কারণে লস খায় এই এর থেকে কি এই বাচ্চা বের হওয়ার কথা দেখেন না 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 অবশ্যই এটা লগে যে এ আই করমে রয়েছে না ই আই ওরা শাড় দিয়ে বীজ দিয়েছে বুঝতে পারছিস এই কারণে

এটা একটা বডিতে বর্তমানে মাংস আছে সাড়ে ছয় মোন সাড়ে ছয় মুন না প্রথম বাচ্চা দিচ্ছে এখন বিষ দেওয়া আছে আমরা ডাক্তারি চেক করছি এখনো ইয়ে চেকে আসে নাই মানে দুই মাসের বীজ দেওয়া তিন মাস না হলে ওইটা চেকে আসলে ডাক্তাররা বলতে পারে না এটা এটা দশ কেজি দুধ অনলি চার দাঁত এটা রেটটা রাখতে পারবো এক লক্ষ পঞ্চাশ হাজার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বর্তমানে রানিং দশ কেজি আর বাট ক্লিয়ার একটা গরুর বাটে কোনো ডিস্টার্ব নাই এই গরু গুলাই সাড়ে তিন লাখ চার লাখ টাকার গাড়ি আপনি একটু ওই পাশে দাঁড়াইলে দর্শকটা বুঝতে পারবে যে এই গরুটা কত বড় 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 এটা দাম রাখছেন এক লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার

দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা মাশাল্লাহ প্রচুর গাছই রয়েছে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন তো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন তো দেখাবো আমরা দর্শক দর্শের মাথাটা পাচ্ছি মাথাটার মধ্যে দুধ আছে ছয় কেজি সাত কেজি এটা ছয় কেজি সাত কেজি দুধ আছে না হ্যাঁ দশ দুধের লান পালনটা আমরা আপনাদেরকে একটু দেখাবো

আর ঢাকাতে কুরবানির একটা বড় বাজার রয়েছে দশ মাস বয়স মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে গাভী হবে নিঃসন্দেহে ভালো একটা গাভী হবে দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়